আগামী আটই ফেব্রুয়ারী বাজেট অধিবেশন রয়েছে রাজ্য বিধানসভায়। তার আগে দোসরা ফেব্রুয়ারী শুক্রবার সর্বদল বৈঠক ডাকেন বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শুক্রবার সর্বদলীয় বৈঠক এড়িয়ে যায় bjp, যা নিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে নিশানা করেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি একটা কথা বলি, বিরোধী দলের নেতার আচরণ যদি সংযত হয় তাকে ডেকে পাঠাতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু যদি এখানে বিজনেস অ্যাডভাইজারি কমিটিকে ডিসোন করবে, সেই সঙ্গে সঙ্গে অল পার্টি মিটিংকে ডিসোন করবে, আমার মনে হয় যে তিনি সঠিক আচরণ করছেন না। তাকে নিজেকেও একটু আচরণটা সংযত হতে হবে। আমার আপত্তি, আলোচনা করতে কোনো আপত্তি নেই। এর আগেও যারা বিরোধী দলে ছিলেন তারা আসতেন আমাদের এখানে আলোচনা করতেন, কিন্তু তাদেরও কোনো সৌজন্য বোধ নেই যে একবার যাই স্পিকারের সঙ্গে দেখা করি বা তাকে কোনো রকম কোনো বিষয় নিয়ে যদি বক্তব্য থাকে বলতেই পারেন তারা এসে। আমি তো তাদের কাউকে বাধা দিইনি।
তবে বৈঠকে হাজির ছিলেন isf বিধায়ক nawsadsiddiqui, তৃণমূলের ব্রাত্য বসু, মলয় ঘটক, অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। শেখ এরশাদের রিপোর্ট, ওঙ্কার বাংলা।